কামাখ্যাগুড়ি হরিবাড়ি সংলগ্ন একটি ট্রান্সফরমারে আগুন, অল্পের জন্য রক্ষা পেল গোটা এলাকা। বৈদ্যুতিক ট্রান্সফরমারে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো কুমারগ্রাম ব্লকের কামাখ্যাগুড়িতে। যদিও বারোবিশা দমকল কেন্দ্রের কর্মীরা তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনেন। জানা গিয়েছে, শুক্রবার রাত 8টা নাগাদ কামাখ্যাগুড়ি হরিবাড়ি সংলগ্ন একটি ট্রান্সফরমারে আগুন দেখতে পান স্থানীয়রা। ট্রান্সফরমারে দাউ দাউ করে আগুন জ্বলছিল। ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। খবর পেয়ে কামাখ্যাগুড়ি ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে আসে। এরপর বারোবিশা দমকল কেন্দ্রের কর্মীরা ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণের কাজ শুরু করেন। কিছুক্ষণের মধ্যেই আগুন নিয়ন্ত্রণে চলে আসে। সঠিক সময়ে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে না এলে বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়ে যেত বলে মনে করছেন স্থানীয়রা। তৃণমূল কংগ্রেসের কামাখ্যাগুড়ি 2 নম্বর অঞ্চল সভাপতি তথা কামাখ্যাগুড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য শিবু রায় বলেন, আগুন নিয়ন্ত্রণে না এলে বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারত। আগুন নিয়ন্ত্রণে আনার জন্য দমকল কর্মীদের ধন্যবাদ জানাই, সেই সঙ্গে কামাখ্যাগুড়ি ফাঁড়ির পুলিশকেও ধন্যবাদ জানাচ্ছি।
আমরা আমাদের দলীয় কার্যালয়ে আমরা ছিলাম। 8টার দিকে আমরা দেখি আমাদের পার্টি অফিস এবং যারা ডাক বাংলোর পাশে শর্ট সার্কিটের কারণে একটা আগুন ধরে, কিন্তু সঠিক সময় পুলিশ এবং ফায়ার ব্রিগেড এসে আগুনটা নিয়ন্ত্রণ করে। না হলে আজকে বিশাল একটা বড় বিপদের হাত থেকে আমরা আজকে সবাই কামাখ্যাগুড়িবাসী হিসেবে বেঁচে গেলাম, নাহলে এই আগুনটা খুব ভয়ঙ্কর রূপ নিত। আমরা ধন্যবাদ জানাচ্ছি যে পুলিশ প্রশাসন বা ফায়ার ব্রিগেড সঠিক সময়ে তারা এসে আগুনটা নিয়ন্ত্রণ করেছে।
আপনার নাম?
আমার নাম শিবু রায়। আমি কামাখ্যাগুড়ি 2 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।